বাসি রুটিতে বেসন মিশিয়ে এত সুন্দর যে নাস্তা বানানো যায়, না দেখলে বোঝাই যাবে না। দেখুন এখানে আমি বাসি রুটি দিয়ে বানিয়ে নিচ্ছি, আর কি করে বানাচ্ছি চলুন দেখা যাক। নমস্কার বন্ধুরা, বাঙালি cooking এ সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা recipe বানাচ্ছি, ঘরে বেঁচে যাওয়া রুটি দিয়ে, বাসি রুটি দিয়ে বানাচ্ছি। আর কি করে নাস্তাটা বানাচ্ছি আর কি দিয়ে বানাচ্ছি না বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কিন্তু স্কিপ করে কেউ দেখবেন না। চলুন দেখা যাক কি দিয়ে বানাচ্ছি না বানাচ্ছি। এখানে আমার দেখুন রুটিটা বেঁচে গেছে, পাঁচ ছটা রুটি বেঁচে গেছে। আমি এই রুটিগুলোকে দিয়ে বানাচ্ছি। রুটিগুলোকে আমি একটু ছিঁড়ে নিচ্ছি। আর এখানে দেখুন রুটিগুলো নরমই আছে, এরকম করে ছোট ছোট করে ছিঁড়ে নিচ্ছি আমি একটু, এরকম করে আমি পুরো সব রুটিগুলো ছিঁড়ে নিচ্ছি। এখানে আমি রুটিগুলো ছিঁড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দু চামচ বেসন দিয়ে দিচ্ছি। এখানে ছোট চামচের আমি দু চামচ বেসন দিচ্ছি। বেসনটা যদি না থাকে তাহলে সুজিও দিতে পারেন কিংবা ময়দাও দিতে পারেন। এখানে আমি এটা দিয়ে দিলাম, দিয়ে এটার সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে মিশিয়ে নিলাম। আর এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থাকুন। নতুন বন্ধুদের জানাচ্ছি আমার ভিডিওটা যদি কিছু অংশ ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি এক বাটির মতো জল দিয়ে দিলাম। একটু জলটা দিলাম যেন রুটিটা ভিজে যায়। এখানে আমি রুটিটা একটু ভিজিয়ে নিচ্ছি। এখানে ভিজতে ভিজতে আমি কিছু সবজি আছে সেগুলো আমি কেটে নিচ্ছি, সেইটা আমি আর দেখাচ্ছি না, আমি কেটে নিয়ে ফিরে আসছি। এখানে কিন্তু আমি পুরো ভালো করে মাখিয়ে নিয়েছি, পুরো ভালো করে মাখানো হয়ে গেছে। কোনো রুটির মোটা অংশ মানে নেই, হালকা ছোট ছোট থাকবে, কোনো অসুবিধা নেই। এখানে আমি একটা ডিম নিচ্ছি, ডিমটাকে আমি ভেঙে নিচ্ছি। এই দেখুন এখানে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। এখানে আমি ডিমটা দিয়ে দিলাম। এখানে আমি দুটো ডিম দেবো। আর এখানে বাদ বাকি সবজিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে আমি দুটো ডিম দিয়ে দিয়েছি। এবার এখানে আমি কি কি সবজি দিচ্ছি সেটা আমি বলে দিচ্ছি। এখানে আমি কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, মটরশুঁটি দিচ্ছি, অল্প করে মটরশুঁটি দিচ্ছি। এখানে আমি টমেটো কুচি দিচ্ছি, হাফ টমেটো দিলাম এখানে। এখানে আমি এখানে আমি বাঁধাকপি দিচ্ছি। এবার আপনাদের কাছে যেরকম সবজি থাকবে আপনারা দিতে থাকবেন। আমি এখানে গাজর কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। একটা পেঁয়াজকে আমি ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর এখানে আলুটাকে গ্রেট করে রেখেছিলাম, আলুটাকেও আমি দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি মিশিয়ে নেব। এখানে আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো, কেন কাঁচা লঙ্কা আমার দেওয়া রয়েছে ওই জন্য আমি বেশি দিলাম না। এবার আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন। হাফ চামচেরও কম আমি একটু জিরে দিয়ে দিলাম, আর একটু চার ভাগের এক ভাগ হলদি দিয়ে দিলাম। এখানে স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দেবো। এখানে এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর এইটা আরও সুন্দর টেস্টি বানানোর জন্য এখানে আমচুর পাউডার দিয়ে দিলাম, এক চামচ আমচুর পাউডার দিলাম। আমচুর পাউডার যদি না থাকে তাহলে চাট মশলা দিয়ে দিবেন, আর সেটাও যদি না থাকে তাহলে একটু লেবুর রস দিয়ে দিবেন, খুব সুন্দর লাগবে টেস্টটা। এবার এইগুলোকে আমি সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, একসাথে আমি ভালো করে মিশিয়ে নেবো যাতে সব সবজিগুলো পুরো ভালো করে রুটিটার সাথে মিশে যায়। সব রকম দিয়ে আমি ভালো করে চামচে করে কিন্তু ভালোভাবে মাখানো যাবে না বলে আমি হাতে করে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে সবজি, রুটি, ডিম সব মশলা একসাথে ভালো করে মাখানো যায়। আমি হাতে করে মাখিয়ে নিলাম। এখানে আমার পুরোটা মাখানো হয়ে গেছে। এখানে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। এবার আমি একটু তেল দিয়ে দিচ্ছি। পুরো তাওয়াটার মধ্যে আমি তেলটা দিয়ে দেবো, ভালো করে তেলটা লাগাবো। এখানে পুরো ভালো করে তেলটা লাগিয়ে নিচ্ছি। আর একটু খুব বেশি তেলেতে আমি এটা বানাবো না, অল্প তেল দিয়ে আমি এটাকে ভালো করে তাওয়াটা গরম করে নেবো। তেলটা দিয়ে গরম করে নিচ্ছি। এবার যে এখানে আমি বেটারটা বানিয়েছিলাম এটাকে একটু চামচে করে আমি ঘেঁটে নিচ্ছি। এবার আমি এইটা দিয়ে দেবো। এখানে যে আমি দিয়ে দিচ্ছি এটা কিন্তু আপনাদের হিসাবে আপনারা দেবেন, ছোটও দিতে পারেন বড়ও দিতে পারেন। আমি এখানে একটু বড় করে দিচ্ছি। এটা এবার একটু ছাড়িয়ে নেবো। আর এটাকে খুব পাতলাও করবো না আর খুব মোটাও বানাবো না। এই দেখুন, একটু গোল করে নিচ্ছি। এখানে কিন্তু আমার দেওয়া হয়ে গেছে পুরোটা। এবার আমি এখানে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, উপর থেকে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর উপর থেকে যদি না দিতে চান তাহলে মশলা যখন দিচ্ছিলাম তখন দিয়ে দিলেও কোনো অসুবিধা হবে না। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, দু মিনিটের মতো এটাকে একটু ঢাকা দিয়ে দিচ্ছি, সবজিগুলো একটু সিদ্ধ হয়ে যাবে ওই জন্যে। এখানে আমি ঢাকনটা খুলে নিয়েছি। এবার আমি সাইড থেকে এরকম করে তুলে নিচ্ছি। এই দেখুন, আস্তে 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 করে করে পুরোটাই আমি তুলে নিচ্ছি এটা। এবার আমি কি করব, এই যে একটা এরকম প্লেট নিয়েছি, দিয়ে এটা এবার ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে এইটাকে আমি উল্টে নিচ্ছি। এই দেখুন আমার উল্টে গেছে। এবারে এইটাকে আমি আস্তে আস্তে এর মধ্যে ঢেলে নিচ্ছি। এই দেখুন, এবার উপর থেকে আমি একটু তেল দিয়ে দেবো। এটা ছোটও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন, একটু আমি তেল দিয়ে দিচ্ছি উপর থেকে, দিয়ে এইটাকেও এবার একটু লাল করে আমি ভেজে নেবো। আর গ্যাসটা কিন্তু সব সময় কম রাখবেন, নালে কিন্তু চুয়ে যাবে, ভিতরে সবজি যে দেওয়া রয়েছে সেগুলো কিন্তু কাঁচা কাঁচা রয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখানে কিন্তু আমার হয়ে গেছে। আমি এবারে এখানে যে মানে কোড়াতেতেই আমি কেটে নিচ্ছি। এই দেখুন, এরকম করে আমি কেটে নিচ্ছি, এটাকে ছোট ছোট পিস করে নিচ্ছি।
এরকম করে আমি ভাগ করে নিচ্ছি। আপনাদের অনুযায়ী আপনারা করবেন, যেরকম হিসাবে আপনারা করবেন, ছোট করবেন কি একটু বড় করবেন কোনো অসুবিধা নেই। এই দেখুন এখানে আমি করে নিয়েছি। এখানে আমার হয়ে গেছে কাটা। আমি এবারে এটাকে তুলে নিচ্ছি। এই দেখুন এরকম করে তুলে নিচ্ছি, সবগুলোই একইভাবে তুলে নিচ্ছি। এখানে আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর এই দেখুন আমি একটা দেখাচ্ছি, এই দেখুন আর ভিতরটাও কত সুন্দর হয়েছে, বুঝে যাবে না যে আমি রুটি দিয়ে বানিয়েছি বলে। আর এইটা তো চিপি, এটা তো সসের সাথেও খেতে পারেন, এমনিও খেতে পারেন, খুব সুন্দর লাগে। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব সুন্দর লাগে খেতে।